আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni Kitchen and Vlog. আজ তৈরি করে দেখাবো ভীষণ মজাদার একটি নাস্তার রেসিপি। আর এই নাস্তাটি আপনারা সকাল বা বিকালের নাস্তার জন্য সহজেই তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা কিছু উপকরণ আর একটা গাজর, এক কাপ আটা দিয়ে আমি এই নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এই নাস্তাটা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি একটি বলে নিয়েছি একটা গাজর, উপরের অংশটুকু ছিলে ফেলে ধুয়ে নিয়েছি। এরপর একটি গ্রেটার নিয়েছি। এই গ্রেটারের সাহায্যে গাজরটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কুচি করে গাজরটাকে কেটে নিতে পারেন। বাসায় গ্রেটার না থাকলে একটি কিনে নিতে পারেন, এতে করে অনেক কাজে আসে। এই তো আমার গাজরটা গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এই গাজরের মধ্যেই দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সাদা তিল, স্বাদ মতো লবণ, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ, আর দিয়ে দিলাম ইস্ট। ইস্টটা আমি এক চা চামচের মতো দিয়েছি। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা কুসুম গরম গরুর দুধ। গরুর দুধটা হাফ কাপ পরিমাণ নিয়েছি, আমি একসাথে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে আমি ডোটা মাখিয়ে নিব। আপনারা চাইলে গরুর দুধের পরিবর্তে এখানে কুসুম গরম পানিও দিতে পারেন। এই তো এখন একটু মেখে নিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিয়ে আমি আবারও ভালোভাবে হাত দিয়ে ডোটাকে মথে নিচ্ছি। আমার ডোটা মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি মোটা করে রুটির মতো বেলে নিচ্ছি। বেলা হয়ে গেলে এখন আমি একটি কাপকেকের মল্ট নিয়েছি। এই মল্টটা দিয়ে আমি সবগুলো পিঠা কেটে নিব। একটু চাপ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই দেখতে পারবেন খুব সহজেই কেটে যাচ্ছে। আর সাইডেও সুন্দর একটি ডিজাইন হচ্ছে।
এভাবে কেটে নিলে সবগুলো পিঠাই এক সাইজের হবে আর দেখতেও খুবই সুন্দর লাগবে। আমি একটি প্লেটে একটু আটা ছিটিয়ে নিয়ে এখানে রেখে দিচ্ছি, এতে করে নিচে আর লেগে ধরবে না। আমি একইভাবে আরেকটি কেটে দেখাচ্ছি। এইভাবে আমি সবগুলো পিঠাই কেটে নিব। এই তো দেখতেই পাচ্ছেন আমার এক কাপ আটা দিয়ে কতগুলো পিঠা হয়েছে। এখন আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে এ পর্যায়ে আমি অর্ধেক পিঠা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখেই পিঠাগুলো এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিব। আপনারা চাইলে এর থেকেও কম পরিমাণ তেল দিয়ে পিঠাগুলো ভেজে নিতে পারেন, এতে করে পিঠাগুলো কম দিয়ে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার পিঠার কালারটি কতটা সুন্দর এসেছে। এখন আমি একটি প্লেটে এই পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি বাকি পিঠাগুলো একইভাবে সেই তেলেই দিয়ে দিচ্ছি। একইভাবে আমি এই পিঠাগুলোও এপিঠ ওপিঠ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেই পিঠাগুলো ভেজে নেবেন, তা নয়তো ভিতরে কাঁচা থেকে যেতে পারে। আশা করি আমার আজকের এই গাজরের পিঠাগুলো আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার সবগুলো পিঠাই ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটি কতটা সুন্দর এসেছে। আমি একটি গাজরের পিঠা ভেঙে দেখালাম, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। এই পিঠাটা চায়ের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ সবার পছন্দ হবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশেই থাকবেন। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।